প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
নয়নমণি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নয়নমণি আপু ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই, আমার স্বামী আমার মারপিট করে, আমার বাবা মা আমারে সেখান থেকে নিয়ে আসছে। আমার বিয়ের বয়স 10 বছর। আমার একটি মেয়ে আছে, মাদ্রাসায় লেখাপড়া করাই পারতাছি না টাকা পয়সার কারণে। আমি অনেক অসহায়।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছিলেন না ফ্যামিলি দিছে? কোনটা?
না, বাবা মাই দিছে।
বাবা মা বেঁচে আছে?
বাবা মা বেঁচে আছে, বাবা বিয়ে করছে সৎমা ঘরে।
আচ্ছা,
আমি তাই আমার মামির কাছে থাকি।
মা মামির কাছে থাকেন।
সৎ মায় অত্যাচার করে।
তো মামি কি ভালোবাসে?
হ্যাঁ, ভালোবাসে।
আচ্ছা, টাকা খরচ, খাওয়ান খরচ দেন না?
না, আমি বাসা বাড়িতে কাজ করি।
তো কাজ করে খাওয়ান খরচ দেন না? আপনি আপনার সন্তান থাকেন, এক জায়গায় থাকলে তো খাওয়ার খরচ আছে নাকি?
আলাদা থাকি।
আলাদা থাকেন।
হ্যাঁ।
তো চলে আপনার ইনকামে চলে?
না না, আমার অনেক কষ্ট হয়, আমার অনেক কষ্ট।
কি মনে হয় আপনার ইনকাম দিয়ে বাচ্চারা কি মানুষ করতে পারবেন?
না ভাই, আমি কিভাবে মানুষ করব? আমার অনেক কষ্ট হয় বাসা বাড়ি কাজে। তাই আমাকে যে সব সময় হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবে, সে যদি বয়স্ক থাকে তাতে সমস্যা নাই, সে যদি আমাকে বিয়ে করে আমি বিয়ে করব।
আচ্ছা, তো এখন তো মনে করেন অনেক পুরুষ আছে যাদের নাকি বয়স হয়ে গেছে গা, বা স্ত্রী কেউ পাশে নাই, সময় দেয় না। তো সে যদি মনে করেন আপনার সাথে কথা বলতে চায়, আপনার কাছে সময় নিয়ে সারাদিন কথা বলতে চায়, আপনি কি কথা বলবেন, তাকে সময় দিবেন?
হ্যাঁ, সময় দিব। সে যদি আমাকে সবসময় হেল্প সহযোগিতা করে পাশে থাকে, আমি সময় দিব।
আচ্ছা, সে যদি আপনাকে পাশে থাকে বা আপনাকে রাখতে চায়, ভালোবাসে, বিয়ে করতে চায়, তাহলে আপনি সারাক্ষণ সময় দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়া তো সময় দেওয়া লাভ নাই, লাভ আছে?
না না।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কীভাবে যোগাযোগ করবে? মোবাইলে?
মোবাইলে, আমার তো মোবাইল নাই।
মোবাইল নাই?
না।
তো এখন নাম্বার দিবেন না?
নাম্বার দিছি আমার মামির মোবাইল।
মামির মোবাইল।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল কি মামি ধরবেন না আপনি ধরবেন?
আমি ধরবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নয়নমণি আপুর কথা শুনলেন। নাম্বারটা 01336349398। আমি নাম্বারটা আবারও বলছি, 01336349398। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।